শুরু হয়েছে আজকেই তো আজকে আহ আমরা জানেন যে আজকে আমাদের বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের জেল ডিপার্টমেন্টে কর্মরত হয়েছেন ওনাদেরকে নিয়ে ট্রেনিং সেই ট্রেনিং এ উপস্থিত রয়েছেন আমাদের আইজি প্রিজিয়ন মহোদয় রয়েছেন আমাদের বিভিন্ন আধিকারিকগণ একটাই লক্ষ্য কিভাবে আমাদের জেল ডিপার্টমেন্টকে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং কিভাবে আরো সুবিধা আমাদের প্রিজনারদের দেওয়া যায় এবং আমাদের সিকিউরিটি বিষয় যেটা সেই সেটাকে সেটাকে গুরুত্ব সহকারে যাতে করে কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রেখে আজকে আমাদের এই প্রোগ্রাম তো আমি বলবো যে আজকে যারা এখানে উপস্থিত রয়েছেন তো আপনাদের যে ট্রেনিং করানো হবে সেই ট্রেনিংয়ে আপনারা পুরোপুরি আপনাদের যতটুকু সম্ভব জানার আপনারা জেনে নেবেন এবং যেখানে কম্পিউজ থাকবে সেখানে আপনারা জিজ্ঞেস করবেন এখানে এনআইসির দায়িত্বে যারা রয়েছেন ওনারাও এখানে উপস্থিত রয়েছেন তো মূল কথা হচ্ছে যে আমাদের ত্রিপুরা রাজ্যে বিভিন্ন কোনায় কোনায় দেখা যায় অনেক সময় দেখা যায় আমরা লক্ষ্য করেছি বিগত দিনেও যে কোনো একটা কারণে হতে পারে বাড়িতে কোনো অসুস্থ হয়েছে কেউ মারা গেছে সেই ক্ষেত্রে কাউকে ছুটি দেওয়া এবং কোনো কোনো প্রিজনার যদি অসুস্থ হয়ে যায় হসপিটালে নিয়ে যাওয়া সেই ক্ষেত্রে দেখা যায় অনেকটা রিক্সের ব্যাপার হয়ে যায় কখনো সেখান থেকে পালিয়ে যায় তো বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন বিষয়কে মাথায় রেখে তো আমরা চেষ্টা করছি যে কেননা আমাদের ত্রিপুরা রাজ্য আমাদের কেন্দ্র সরকার এবং আমাদের ত্রিপুরা সরকার চেষ্টা করে যাচ্ছে কিভাবে বিশেষ করে আমরা ইজিলি যাতে যে কোনো কিছু যে কোনো বিষয় নিয়ে অতি সহজে যে আজকে আপনাকে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা মেইল করে আপনার সঙ্গে যোগাযোগ করা এবং ভিডিও কনফারেন্সের মাধ্যমে নাল টকে সক্ষম করা আলোচনা করা ইজিবি করা যায় সেটাকে মাথায় রেখে আজকে প্রসেসটাকে দ্রুত যেতে করা যায় তো সমস্ত কিছু মাথায় রেখে এই বিষয়গুলো করা হচ্ছে যেমন আমাদের আইড প্রিশন স্যার বলেছেন কি আমাদের এই পর্যায়ে পর্যন্ত আমাদের শুরু হয়ে গেছে তো আমাদের আমাদের ডিপার্টমেন্টে দরকার কি যে আমরা আরো এগিয়ে যাব আরো যাতে আমরা ডিপার্টমেন্টকে কাজে লাগিয়ে আরো যাতে পাবলিকের বিভিন্ন প্রিজনার থেকে শুরু করে আমাদের স্টাফদের থেকে শুরু করে প্রত্যেকের যাতে সুবিধা হয় সেটা মাথায় রেখে আজকের এই প্রোগ্রাম তো আমি বলবো যাতে করে আজকের ট্রেনিংটা আপনারা সঠিকভাবে নিয়ে নেবেন যাতে আপনাদের যেটা চেষ্টা করা হয় ধরুন আপনি যে একটা জিনিস চেষ্টা করেন তাহলে সেটাকে কাজে লাগানো যায় যদি আপনি চেষ্টাই না করেন তাহলে সেটা আপনি জানতে পারবেন না বুঝতে পারবেন না আমরা কোন কারণেwidetildeভাবে আমরা মোবাইল ইউজ করি প্রথম থেকে সেই মোবাইল আমরা কল কল মোবাইল ইউজ করতাম আজকে দেখা গেছে সেটা আমাদের স্মার্ট ফোন হয়ে গেছে তো সেটা প্রথম দিকে অনেকেই পারতো না আজকে দেখা গেছে প্রত্যেকই যারা পড়াশোনা নেই উনারাও পাচ্ছেন তো তার জন্য কোনো অসুবিধা হবে না আমি আশাবাদী যে আমাদের স্মুথলি আমাদের ডাক্তার আমাদের এই ট্রেনিং মাধ্যমে আমাদের অনেকেরই সহযোগিতা হবে তো আর বেশি কিছু বলবো না আপনারা ভালো থাকবেন